দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে একটি বিশাল মিছিলের আয়োজন করা হয়েছে। মূলত গতকালকে শাহবাগী কর্তৃক পুলিশের উপর ন্যাক্কারজনক হামলার প্রতিবাদে এই বিশাল মিছিলটির আয়োজন করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন অগণিত মানুষ এই মিছিলে অংশগ্রহণ করেছে। তাদের একটি দাবি, শাহবাগীদেরকে বিচারের আওতায় না আনা পর্যন্ত তারা তাদের এই কর্মসূচি চালিয়ে যাবে। প্রয়োজনে তারা ঈদের দিন পর্যন্ত তাদের এই কর্মসূচি চালিয়ে যাবে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন শাহবাগীদেরকে বিচারের আওতায় আনার জন্য এবং তাদের কঠোর বিচারের দাবিতে উত্তাল ঢাকার রাজপথ। আমরা কিছুক্ষণ পূর্বে দেখেছি এই মিছিলটি ঢাকার শাহবাগ মোড় থেকে শুরু হয়ে এখন টিএসসির দিকে যাচ্ছে। দর্শক, আমরা কিছুক্ষণ পূর্বে নেতাকর্মীদের মুখ থেকে যতটুকু শুনতে পেরেছি, প্রয়োজনে তারা ঈদের দিন পর্যন্ত তাদের এই অবস্থান কর্মসূচি চালিয়ে যাবে শাহবাগে, যতক্ষণ পর্যন্ত শাহবাগীদেরকে তাদের বিচারের আওতায় না আনা হবে। আপনারা জানেন যে গতকালকে পুলিশের উপর ন্যাক্কারজনক হামলা করা হয় এবং তারই প্রতিবাদে এবং তারই প্রতিবাদে আপনারা দেখতে পাচ্ছেন তারাবির পরে এক বিশাল মিছিলের আয়োজন করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন অগণিত মানুষ ঢাকার রাজপথে এখন একটি স্লোগান যে শাহবাগীদের তারা বিচার চায়, শাহবাগীদের বিচার না হওয়া পর্যন্ত তারা ঘরে ফিরে যাবে না।